আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। রিগমার্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটি হচ্ছে নিম তেল। তো নিম তেল যেটা রয়েছে এটার অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে আমরা গাছের জন্য এই প্রোডাক্টটি দেখাচ্ছি। এছাড়াও কিন্তু এটা আপনার মানুষের জন্যও কিন্তু এটা অনেক উপকারী রয়েছে এই তেলটি। এটি ত্বকের নানা উপকারিতা রয়েছে, যারা ছেলে ও পুরুষ উভয় ত্বকের জন্যে, চুলের জন্যে ব্যবহার করতে পারে। এটার উপকারগুলো আমি নিচে লিখে দেবো, আমাদের যে পোস্ট করা থাকবে ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে উপকারীগুলো দেখতে পাবেন। আমি শুধু গাছের যত্নে যেটা সেটা বলে নিচ্ছি। গাছের যত্নে এটা নিম তেল পানির সাথে মিশিয়ে আপনার যদি স্প্রে করেন গাছে, সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পোকামাকড়, কীট পতঙ্গ, ফাঙ্গাস, মালিবাগ যাবতীয় যেই পোকাগুলো রয়েছে এই পোকাগুলো কিন্তু দূর হয়ে যায়। এছাড়াও এই নিম তেল অথবা নিম খোলও আমাদের রয়েছে, এগুলো আপনারা নিম তেলটা যদি পানির সাথে মিশিয়ে স্প্রে করা হয় মাটিতে, সেক্ষেত্রে এখানকার মাটির যে বিভিন্ন রকমের পোকামাকড় রয়েছে এগুলো কিন্তু দূর হয়ে যায়। তো এই নিম তেলগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যদি আপনারা SMS করেন এটার রেট বলে দিবে, অথবা আমাদের ভিডিওর নিচে যে লিঙ্কটা দেওয়া থাকবে, আর ফেসবুকে হলে ভিডিওর উপরে দেওয়া থাকে ওয়েবসাইট লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনার দাম জানতে পারবেন এবং এটি ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন।
এছাড়াও রিগমার্টে আপনারা যদি আমাদের শপে আসেন অনেক ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাবেন, অথবা আপনারা এগুলো অনলাইনে অর্ডার দিয়েও হোম ডেলিভারি অথবা অফিস থেকে, কুরিয়ার অফিস থেকেও ডেলিভারি নিতে পারেন। তো আমাদের কাছে আপনার কোকোপিট পাবেন, বিভিন্ন ধরনের উন্নত মানের কোকোপিট রয়েছে, বিভিন্ন ধরনের গার্ডেনিং টুলস রয়েছে, অনেক হিউজ পরিমাণ ছাদ বাগানের জন্য গার্ডেনিং বীজ রয়েছে, বিভিন্ন ধরনের বীজ, সবজি বীজ এবং ফলের বীজ। দেন তারপর কীটনাশক বিভিন্ন ধরনের রয়েছে। এরপর পাবেন ঘর সাজানোর জন্য indoor plant stand, indoor plant স্ট্যান্ডগুলো নিতে পারবেন, ইনডোর প্ল্যান্টগুলো নিতে পারবেন, গাছগুলো। এছাড়াও ঘর সাজানোর জন্য রয়েছে বিভিন্ন ধরনের ক্যানভাস, অনেক সুন্দর সুন্দর ক্যানভাসগুলো রয়েছে, যেগুলো অনেক কম দামে আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও পাবেন সিরাজ টেকের জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, যেটা বর্তমানে সবচাইতে উন্নত মানের জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, যেটার গ্রে কালার আপনি 600 GSM এবং 300 GSM পাবেন। তবে 600 GSMটা বেস্ট, ব্ল্যাক কালার 500 300 পাবেন, তার মধ্যে 500 যেটা এটাই বেস্ট। এই ব্যাগগুলোর একটা ইয়ে হচ্ছে উপকারিতা পাবেন আপনি, যে অন্য কোম্পানির যে ব্যাগগুলো রয়েছে সেগুলো কিন্তু মাটি দেওয়ার পরে এলোমেলো হয়ে যায়, শেপটা ঠিক থাকে না, কিন্তু এই ব্যাগগুলো আপনার ড্রামের মতো অনেকটা শেপ ঠিক থাকে। এটাই সবচাইতে অ্যাডভান্টেজ এই ব্যাগের। এছাড়াও ব্যাগের নিচে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের স্ট্যান্ডগুলো পাবেন, একটা বক্স দিয়ে তৈরি স্ট্যান্ড আর একটা রয়েছে MS rod দিয়ে। তো MS rod দিয়ে এটার দামটা অনেক কম পড়ে, MS box এগুলোর দাম অনেক বেশি পড়ে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।